স্বাগত বন্ধুরা Ajana Desh চ্যানেলে। বন্ধুরা, একুশ দশকের জেনারেশনে মেয়েরা ছেলেদের কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কাজ করছে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি সায়েন্টিস্টও। ঠিক একই সময় দাঁড়িয়ে আপনারা যদি শোনেন কোনো এক দেশে আইনতভাবে মেয়ে কেনাবেচার হাট বা বাজার বসে, হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না, কিন্তু বিশ্বাস না করলেও কথাটা কিন্তু সত্যি এবং আজও এই নিয়ম চলে আসছে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোথায় এই মেয়েদের কেনাবেচার বাজার বা হাট বসে, কেন এই বাজার বসে এবং কত টাকাই বা মেয়েদের বিক্রি করা হয়। সমস্ত তথ্য সংগ্রহ করে নিয়ে এসেছি আপনাদের জন্য। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, সমস্ত কিছু জানতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এমনই চমকপ্রদ তথ্য নিয়ে এই চ্যানেলে আসা হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বিয়ের জন্য মেয়ের বিক্রি করা খুবই জঘন্য কাজ। তবে বিশ্বের এমন একটি দেশ যেখানে মেয়ে বিক্রির জন্য বছরে চারবার বাজারের আয়োজন করা হয়। এই মেয়েদের বিয়ের জন্য বিক্রি করা হয়। সবথেকে বড় কথা, এখানে বাবা মা খুশি হয়ে মেয়েদের সাজিয়ে নিয়ে আসেন বিক্রি করার জন্য। তবে কিছু মেয়েদের এই মার্কেটে আসতে আপত্তি থাকলেও অধিকাংশ মেয়েদের এই বাজারে আসতে কোনো আপত্তি নেই। এছাড়া তারা এই বাজারের কারণে সঠিক স্বামী খুঁজে পাওয়ার একটি ভালো উপায় বলে মনে করেন। বন্ধুরা, এই অদ্ভুত দেশটি হলো Bulgaria. Bulgaria ইউরোপীয় ইউনিয়নের অংশ। এই দেশটি দুই হাজার সাত সালে ইউরোপীয় ইউনিয়নের যোগদান করে। আমরা এখানে যে বাজারটির কথা বলছি সেটি Bulgaria র বাচকোভা মনাস্ট্রির কাছে অবস্থিত। Bulgaria তে বসবাসকারী রোমা সম্প্রদায় এখনও কিছু রক্ষণশীল ঐতিহ্য থেকে মুক্তি পেতে পারেনি। এখানকার অধিকাংশ রোমা মেয়ে কলেজের মুখ পর্যন্ত দেখেনি। এটি এই সম্প্রদায়ের মানসিক বিকৃতি চিন্তাধারার কারণে, যা মেয়েদের এগিয়ে যেতে বাধা দেয়। যখন রোমা সম্প্রদায়ের মেয়েদের ঋতুস্রাব হয় তখন তাদের স্কুল থেকে বের করে দেওয়া হয় এবং এরপরে তাদের পড়াশোনা করতে দেওয়া হয় না এবং বিয়ের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। এই কারণে Bulgaria য় বিয়ের জন্য বিক্রি হওয়া বেশিরভাগ মেয়েই নাবালিকা। যে মেয়েরা বিয়ে করতে ইচ্ছুক তারা নিজেরাই তাদের পরিবারের সদস্যের সাথে কনের সাজে এখানে আসে এবং মেয়েদের কামনায় প্রচুর পরিমাণ ছেলেরা এই বাজারে আসে। এই বাজারে যুবক যুবতীরা তাদের পছন্দ অনুযায়ী কথা বলে, তাদের কাজ, পেশা, পছন্দ, অপছন্দ এবং পরিবার সম্পর্কিত তথ্য। এখানে আসা যুবকদের জন্য একটি মেয়ের সৌন্দর্য এবং গৃহস্থালির কাজ পারাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেয়েদের জন্য যুবকের আয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। Bulgaria রোমা সম্প্রদায়ের একটি ধনী সম্প্রদায় নয়, আজও এই মানুষগুলো দারিদ্র্যের মধ্যে বসবাস করে। এই কারণেই মেয়েরা এমন একজন যুবকের সন্ধান করে যার কাছে অর্থ আছে এবং যে তাদের একটি ভালো জীবন দিতে পারবে। কিছু মেয়ে আনন্দের সাথে অংশগ্রহণ করে এবং কিছু অংশ নিতে বাধ্য, এবং এই বাজারে মেয়েদেরকে তিনশো থেকে চারশো ডলারের বিনিময়ে বিক্রি করা হয়। তো বন্ধুরা, Bulgaria সম্পর্কে আপনাদের এই নিয়মটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলোর জন্য। ধন্যবাদ বন্ধুরা।